হ্যাঁ।
ওই বলে আপনার
Hello hello
সম্মানিত দেশ বিদেশের প্রিয় ভাই বোনেরা, সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা জানাই সুদূর প্রবাস থেকে। দেশ ও জাতির প্রতি শ্রদ্ধা রেখে আমাদের আজকের আয়োজন শিল্পকলা একাডেমি ইউএসএ ইনকের এই বনভোজন। আমরা চেষ্টা করছি সকলকে বিনোদন দেওয়ার জন্য। আমাদের শিল্পকলা কার্যকরী কমিটির আমরা যারা সদস্য এবং সভাপতি, সাধারণ সম্পাদক আছেন, সকলেই আমরা চেষ্টা করছি বিনোদন দেওয়ার জন্য। কারণ এই মুহূর্ত সময়টা চলে গেলে, কারণ আমাদের আর সময়টা খুব কঠিন, কারণ আমাদের প্রতিটা মুহূর্তের সময় আমাদের থাকতে হয়। তা এই বিনোদনের পর আমি কিছু আমাদের সভাপতি মনিকা রায়কে কিছু তার অভিমত প্রকাশ করার জন্য কিছু অনুরোধ করছি। ধন্যবাদ। যে যেখানে থাকেন ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আদাব।
হ্যালো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা করোনা মেডো পার্কে আছি। শিল্পকলা একাডেমি ইউএস এর পক্ষ থেকে আমাদের বাৎসরিক বনভোজন এই প্রথমবারের মতো আমরা করতে যাচ্ছি। আর ছোট্ট পরিসরে আমরা টেস্ট করছি যে আসলে বনভোজন আগামী বছর আমরা হয়তো আরো বড় করে করব। তো অনেকে আমন্ত্রিত আছেন, সবাই আসবে।
পতাকাটা উঠে গেছে।
এখানে আমাদের সম্পাদক মণ্ডলীর কয়েকজন আছেন, আছেন আমাদের অর্গানাইজিং সেক্রেটারি Mohor Khan আছেন, আমাদের জয়েন্ট সেক্রেটারি কেয়া ওয়াদুদ, আমাদের জেনারেল সেক্রেটারি অমিত সাহা, আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তৌহিদ আহমেদ, আর আমাদের কমিউনিকেশন সেক্রেটারি সঞ্জিত ঘোষ।
কাছে থেকে দেন সঞ্জিত সঞ্জিত দাদা।
সেই সাথে আছে আমাদের কার্যকরী কমিটির মেম্বার অসীম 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 দাস।
অসীম দাস।
তো আমরা শুরু করতে যাচ্ছি এখনই আর কি। আর এই কমিটির সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। তারা কষ্ট করে এই আয়োজন করেছে। আপনারা যারা এখনো আসেননি, আসতেছেন কেউ অন the ওয়েতে, তো আশা করি আমাদের আয়োজন সার্থক হবে। আমাদের সকল আয়োজন বাংলাদেশে আমাদের মা মাটি মানুষকে ভালোবেসে, এবং বিশেষ করে আমরা যেহেতু সাংস্কৃতিক সংগঠন, আমরা সবসময় গুরুত্ব দিই আমাদের শিল্প সাহিত্যের প্রতি। আমরা এদেশে শিল্প সাহিত্যের প্রচার করছি শুদ্ধভাবে বিনোদন দেওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি অনুরোধ করবো আমাদের সাধারণ সম্পাদক অমিত শাহকে কিছু বলার জন্য।
ধন্যবাদ মনিকাকে। মনিকাকে সবকিছু বলে।
গেছেন, সবাই ব্যস্ত থাকে কর্মকাণ্ড, সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাঝেও কিছুটা একটা দিন বের করে সবাই একত্রিত হয়ে এই বনভোজনের আয়োজন। সবাই এসে এসে পৌঁছাননি, যেহেতু ছুটির দিন, সবাই আস্তে আস্তে আসছেন। অ্যান্ড মনিকাদি বলেছেন যে এটা প্রথমবারের মতো আমরা করতে যাচ্ছি অ্যান্ড আশা করছি যে প্রতি বছর এটা কন্টিনিউ করতে পারবো আমরা এবং আমাদের অংশগ্রহণ আরো বাড়বে দিন দিনের পর দিন।
সবাই সবাই
ধন্যবাদ।
ধন্যবাদ। আম, আম, আমরা এসেছি এখানে আজকে আমাদের শিল্পকলা একাডেমি একাডেমি ইউএসএ ইনকর্পোরেশনের পক্ষ থেকে প্রথমবার আমরা বনভোজন করছি। আম, আপনারা আসেন সবাই, আমরা খুব তাড়াতাড়ি শুরু করতে যাচ্ছি আর কি। ধন্যবাদ।
এইটা একটু আমাকে একটু ব্যালেন্স করা গেলে।
আপনি যান, আপনি যান। ছায়া ঘেরা মাঠ, সুদূর প্রবাস থেকে করোনা পার্ক থেকে আমাদের শিল্পকলার আজকের আয়োজন। আপনারা এখনো যারা আসেননি, রাস্তা পথে আছেন, আপনারা অতি সত্ত্বে আপনার সেই স্পটে আসার আহ্বান জানাচ্ছি। সুন্দর একটু মনোরম পরিবেশ, ছায়া ঘেরা মাঠ, শিল্পকলা একাডেমি ইউএসএ ইনকের আয়োজনে আজকের বনভোজন।
আমি ফ্লাশিং করোনা মেডিকেল থেকে বলছি, হৃদয় চৌধুরী।
লাল সবুজে গড়া আমাদের জীবন, প্রয়োজনের তাগিদে যত দূরে থাকি না কেন জন্মভূমিকে কখনো ভুলিনি, ভুলিনি এই জন্মভূমির মানুষকে। সকলের মঙ্গল কামনা করি।
সম্পাদক মন্ডলী অনেকে
মোহন ভাই, এটা ঠিক করেন, এটা ঠিক করেন, হয় না।
হয়।
সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ কিছু বলেন যে আপনারা।